আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি 1 3 0 1 0 1 এটি বাইনারি সংখ্যা, দুই ভিত্তিক বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাটিকে অক্টালে কিভাবে রূপান্তর করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো লক্ষ্য করি, প্রথমে এই সংখ্যাটা এখানে নিয়ে আসলাম। এইটার যদি অক্টালে রূপান্তর করতে চাই তাহলে একটি বিষয় মনে রাখবো, অক্টাল হচ্ছে 3 বিটের কোড। অক্টাল যেহেতু 3 বিটের কোড, সেজন্য আমরা এই বিটগুলোকে ডান থেকে বাম দিকে তিনটা তিনটা বিটে ভাগ করব। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে ডান থেকে কেন ভাগ করব, তাই না? কারণ হচ্ছে কি, এটি পূর্ণ সংখ্যা, পয়েন্ট নাই, পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার ডান থেকে বাম দিকে আমরা ভাগ করব। যেমন এই 101 আগে লিখলাম, এই 101 প্রথমে লিখব, তারপর এই তিনটা শূন্য লিখব, তারপর একটা এক বাকি থাকে এখানে লিখলাম। অর্থাৎ এখানে মোট 7টা বিট ছিল, এখানে তিনটা গেছে, এখানে তিনটা গেছে, একটা এক বাকি থাকে এখানে লিখেছি। এখন এইখানে কিন্তু 3 বিট হয়নি, একটা বিট হয়েছে। এই এক বিটের সাথে আরও দুইটা শূন্য নিয়ে 3 বিট তৈরি করে নিব। এখন প্রশ্ন হচ্ছে শূন্য এদিকে নিব না ওদিকে নিব? এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার বামে যদি অতিরিক্ত শূন্য নিই মানের কোনো পরিবর্তন হয় না, সেজন্য বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে 3 বিট পূর্ণ করেছি। এবার এগুলোর সমকক্ষ আমরা অক্টাল মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি, সেটা হচ্ছে এই কোডের হেল্প নিতে পারি। এই যে লক্ষ্য করি 421, এই কোড ধরে খুব সহজে এই 3 বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি এইটার অক্টাল মান বের করতে চাই, এটার সাথে এটা মিলিয়ে দেখব, মিলিয়ে দেখলে এক কোথায় আছে ওইটা আমরা একটু কাউন্ট করব। এক শেষে আছে, আর এখানে এক সবার শেষে আছে, তো এক এখানে বসবে। এক যদি প্রথমে থাকতো তাহলে এখানে প্রথমে কি 4, 4 এখানে লিখতাম। এক যদি মাঝে থাকতো তাহলে মাঝের এই 2 এখানে লিখতাম। এক যেহেতু শেষে তাই এই শেষের এক এখানে লিখব। এবার শূন্যের মান একটা শূন্য হবে, কারণ বাইনারির 3টি শূন্য সমান অক্টালের একটা শূন্য হয়। অক্টাল হচ্ছে 3 বিটের কোড। এবার এইটার মান কত হবে, এটা যদি এর সাথে মিলিয়ে দেখি তো প্রথমে এক আর শেষে এক, তার মানে কি 4-এর স্থলে এক আছে আর একের স্থলে এক আছে, তাহলে 4 আর 1 যোগ হবে, দুই প্রান্তে দুইটা যোগ করে 5 হবে উত্তর। তিনটায় যদি এক হতো তাহলে তিনটে সংখ্যা যোগ করে 7 হতো উত্তর। এখন এগুলো একসাথে লিখব, যেমন এই যে 1 আগে লিখবো, 0 লিখবো, 5 লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 8 লিখবো, কারণ এই অক্টালের বেজ হচ্ছে 8। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা এই বাইনারি হতে তিনটা তিনটা বিটে ভাগ করে এই সমকক্ষ মান বসিয়ে অক্টাল মান বসিয়ে অক্টালে রূপান্তর করতে পারি। প্রয়োজনে আমরা এই কোডের হেল্প নিতে পারি, 421। তো আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে।